ছাদের কোণে রঙিন ফুলের হাসি, রোদে ভিজে ওঠে সকালের আকাশি, কাপড়ের আদলে বাতাসের সুরে আলো ছুঁয়ে যায় গোপনে দূরে দূরে। কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও ভালোই আছি। আজকে সকালবেলা একটু অবিন্যস্তভাবে শুরু হচ্ছে। প্রথমে চোখের ওপরে এক ঢাল জামা কাপড়, যেগুলো বেশ কয়েকদিন শুকোয়নি শুধুমাত্র বৃষ্টির জেরে। এখন আমি সেগুলোকে মেলতেই ছাদে যাব। আজকের সকালটা শুরু হলো ছাদের রং বেরঙের ফুল দেখে। ফুলগুলোতে রোদ পড়েছে, হাওয়াতে দুলছে, আর আমি দাঁড়িয়ে দেখছি। তারপরে কাপড় মেলে দিলাম সেই রোদে। হালকা বাতাসে কাপড়গুলোর নাচ দেখতে বেশ ভালো লাগছিল। ওপরে এসে দেখছি অপরাজিতা ফুল গাছটা অনেক উঁচুতে উঠে গেছে। গাছটাকে একটু নিচে না নামালেই নয়, অর্থাৎ বলতে পারেন যে হাতের নাগালে। আসলে ফুলগুলোকে কোনোভাবেই আমি পাচ্ছি না, অথচ ওপরে প্রচুর সাদা রঙের অপরাজিতা কিন্তু ফুটে উঠেছে। দেখে তো মনটা ভরে যাচ্ছে, কিন্তু অপরাজিতা গাছ এমনই একটা গাছ, ফুল কিন্তু তুলে ফেলতে হবে। যদি আপনি ফুল রেখে দেন তাহলে সেখান থেকে বীজ হয়ে গেলে কিন্তু ফুল হবে না। আমি একটা চেয়ার নিয়ে উঠেছি, তারপরে একটা লাঠির সাহায্যে কোনো মতে গাছটাকে কিছুটা নিচে নামিয়েছি। আর নিচে নামাতেই আমি প্রচুর ফুল পেয়েছি অপরাজিতার, এবং যথেষ্ট কুড়িও এসেছে। এই কাজটা করব বহুদিন ধরে ভাবছি, কিন্তু তালে গোলে আর করা হয়ে উঠছে না। তালে গোলে বললেও ভুল হবে বন্ধুরা, এত বৃষ্টির জন্য আমি আসলে সাহসই করতে পারছিলাম না। আর যেহেতু আপনারা যেদিনকার ব্লগটা দেখছেন সেদিনকার সকাল থেকে খুব একটা বেশি বৃষ্টি ছিল না, সেই জন্য কাজটা করে ফেললাম। দেখলেন তো কতখানি, মানে কতগুলো ফুল পেলাম। ঠাকুর ঘরে ধূপের গন্ধ ভাসে, প্রার্থনায় মৃদু ঢেউ মনে আসে, বাসন ধুয়ে জেলে রূপলি আলো, ভক্তির স্রোত মন হয় ভালো। এরপর নেমে গেলাম ঠাকুর ঘরে। ঘরটা ভালো করে মুছলাম, ঠাকুরদের বাসন ধুয়ে চকচকে করে রাখলাম। ধূপের গন্ধে পুরো ঘরটা ভরে গেল, একেবারে পজিটিভ ভাইবস। আসলে সব শেষে জানলার সামনে বসে এক কাপ গরম চা, দূরে তাকিয়ে কত ভাবনা আসে মনে, কত কথা ভেসে যায় মেঘেদের সাথে। হ্যাঁ, এ কথা একদম ঠিক বন্ধুরা, অনেক কিছু ভাবনা আমার মাথাতে এই মুহূর্তে চলছে। আমি একটু পরে আপনাদের সামনে আসবো এবং বেশ কিছু কথা আপনাদেরকে একটুখানি বলবো। আপনারা প্লিজ আমার কথাগুলো শুনবেন। আশা করছি আমার সমস্যা কেন, মানে যে কথাগুলো আমি বলতে চাইছি আপনারা বুঝবেন।
সম্প্রতি একটা ভিডিও আমার কাছে এসে পৌঁছিয়েছে, সোশ্যাল মিডিয়া মারফতে এসে পৌঁছিয়েছে। তো সোশ্যাল মিডিয়া মারফত এসে পৌঁছানোতে একজন ভদ্রলোক নিজের বক্তব্য রেখেছেন। উনি লিলুয়ারই বাসী। উনি বলছেন যে লিলুয়াতে অলিখিত একটা লকডাউন শুরু হয়েছে, অলিখিত লকডাউন নয়, সরি, মানে লকডাউন শুরু হয়েছে। তো উনিও বলছেন যে অনেকে হয়তো বা মানে শুনে আপনারা হয়তো একটু মানে ভাববেন যে লকডাউন কোথায়, লকডাউন তো এখন নয়, কিন্তু লিলুয়াতে সত্যি সত্যি লকডাউন শুরু হয়েছে। এবং আমি যখন পুরো ভিডিওটা দেখি ওনার, উনি বলছেন যে লিলুয়াতে একটা খুব নামি স্কুল, আমার মেয়েদের স্কুল অবশ্যই হোলি ফ্যামিলি, সেটা এক সপ্তাহ হলো অনলাইন ক্লাস হচ্ছে, হয়তো বা এই সপ্তাহটাও অনলাইন ক্লাসই হবে, মানে হিসেব মতন 15 দিন স্কুলটা বন্ধ, টিচাররা আসতে পারছে না, ছাত্রছাত্রীরা যেতে পারছে না, পেপার যারা দেয় বাড়িতে বাড়িতে তারা দিতে পারছে না, যারা ফুল দেয় তারাও দিতে পারছে না। উনি এও বলছেন যে বৃষ্টি হওয়াতে পুরনো যে জলটা জমে থাকে ওটা তো থাকছেই জমা, নতুন যখন জল জমছে সেটা জমে গিয়ে আরও বেড়ে যাচ্ছে। আর ট্যাক্সি ভাড়া, টোটো ভাড়া আর নতুন করে আমার কিছু বলার নেই। আমি হয়তো বা এটা কোনো একটা ভিডিওতে বলেওছি যে মানে ট্যাক্সি ভাড়া যেটা 100 টাকা অন্য জায়গাতে, তারা যখনই লিলুয়া বা হাওড়ার নাম শুনছে তারা 1000 টাকা বলছে। টোটো ভাড়ার তো মানে কোনো মা বাপই নেই, পারলে 100 টাকাই বলে। মানে আপনাকে টোটোর জন্য প্রত্যেক সপ্তাহে 500 টাকা করে রাখতে হবে আপনার ব্যাগে।
ঠিক আছে, মানে যেখানে 10 টাকা 10 টাকা 20 টাকা টোটো ভাড়া, মানে আমার তো এক সপ্তাহে জাস্ট আমি যখন মেয়েকে নিয়ে আসি তখনই আমি টোটোতে উঠি, নচেত আমি হেঁটেই যাই, আমার প্রয়োজন পড়ে না। তো সোমবার থেকে যদি শুক্রবারে ক্লাস হয় আমার মেয়েদের, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র 5 দিনে 20 টাকা, মানে 100 টাকাতে মোটামুটি হয়ে যায়। এবার সেটা হয়ে যাচ্ছে 400-500 টাকা, মানে কখনো 70 টাকা ভাড়া চাইছে, কখনো বা দুজনের 60 টাকা ভাড়া চাইছে। পরিস্থিতিটা এরকম, এইভাবে করে মানে পরিস্থিতি চলছে আর কি। কেউ যদি অসুস্থ হয়ে পড়ে, কোনো বয়স্ক মানুষ, এখানে না বিশ্বাস করুন কোনো অ্যাম্বুলেন্স কোনো ডাক্তার না আসবে না, আসবেই না, এটা একদম সত্যি কথা। অলিতে গলিতে এক হাঁটুর, একদম এক হাঁটু জল জমে আছে একদম। মেয়েরা মানে শাড়ি আর লেগিংস কতদূর অবধি তুলে হাঁটতে পারবে আমি জানি না। আমার তো সবথেকে সুবিধা হয়েছে যে আমার মেয়েদের অনলাইন ক্লাস শুরু হয়েছে, খুব সুবিধা হয়েছে আমার, আমি তো ঘরে বসে আছি, কোনো প্রবলেমই নেই। আর যেটা আমি মেয়েকে টিউশন ক্লাসে নিতে পারছি না, কারণ এত জলের মধ্যে দিয়ে আমি কি করে নেব। আর আমি তো ওরকম মানে হাঁটুর ওপর অবধি জামা কাপড় তুলে হাঁটতে পারবো না, ওটা আমার পক্ষে একদম সম্ভব নয়। আমি যে যেতাম মেয়েকে স্কুলে আনতে, ওই হাঁটু অবধি আমি ভিজা কাপড়েই যেতাম, গিয়ে দাঁড়াতাম, ওকে নিয়ে আবার চলে আসতাম। তো ওই ভিজে কাপড়টা গায়ে শুকিয়ে যেত, অসুবিধা কিছু হচ্ছিল না, কিন্তু ওই ভেতরে ভেতরে একটু জ্বর জ্বর মতন হতো আর কি। এগুলো বলতে গেলে হাসি পায়, কিন্তু কি বলুন তো, এগুলো মানে এখানে আমি জানি না, এগুলো তো খুব ঘরে ঘরে একটা প্রবলেমই, মানে একটা প্রবলেম একটা তৈরি হয়ে যাচ্ছে, মানে এইসব ব্যাপারগুলোকে নিয়ে আর কি। তো উনি এগুলোই বলছেন, উনিও এই কথাগুলোই বলছেন। আমি হয়তো বা শর্টসে আমি দিতে চেয়েছিলাম, তো দেখলাম ওনার পুরো ভিডিওটা 1 মিনিট 2 মিনিট 45 সেকেন্ডে, তো সেটা আমার মনে হচ্ছে শর্টসে দেওয়া হবে না, ওটা আমি নর্মালি আমার চ্যানেলে দিয়ে দেবো কি না সেটাও ভাবছি, দিয়েও দিতে পারি, কারণ উনি একদমই ঠিকই বলছেন। এবং উনি এও বলছেন আমি কোনো রাজনীতিতে বাবা নেই, সোজা কথা, রাজনীতি বুঝিও না নেইও, শুধু সাধারণ মানুষের এই সমস্যাগুলো, মেয়েদের এই সমস্যা, ছেলেদেরও তাই, এই যে নিত্যদিনের এই একটা সমস্যা, এইভাবে করে যাতায়াত, এইভাবে করে লাইফস্টাইল লিড করা, জানি না আমি এটা মানে কতটা কি স্বাস্থ্যসম্মত। আমার সব থেকে ভয় কি লাগে জানেন, যে ঠিক আছে হাঁটুর ওপর অবধি না হয় আমিও কোনো একটা সময় তুলে হাঁটবো, সেটা বড় কথা নয়, বা হয়তো বা হাঁটবো না, ওটা বড় কথা নয়, কিন্তু তুই চলে যা না, ওকে ছেড়ে দে, তুই ওকে ছেড়ে দে। মেন যেটা মানে বড় কথা সেটা কি জানেন তো, একটা অসুস্থ মানুষ যদি অসুস্থ হয় না, বা কোনো বাচ্চা যদি অসুস্থ হয়, লোকাল ডাক্তারের অসুস্থতার মতন অসুস্থ হলে তো ঠিক আছে, কিন্তু এই ব্যাপারটা যদি বাড়াবাড়ি পর্যায়ে যায় তখন কিন্তু অ্যাম্বুলেন্স বলুন, স্ট্রেচার বলুন, ঢুকবে না, আসবে না। আপনারাই দেখুন। এই হচ্ছে পরিস্থিতি, মানে ছেলে মেয়ে সবারই অসুবিধে। আমাদের যে সামনের যে বাড়িটা, তার তো জল মানে কি আর বলবো, মানে তার মানে কিছু মানে অনেক খাট ছুঁই ছুঁই জল। নিকাশি ব্যবস্থাটা না ভীষণ খারাপ। আমি বলেছিলাম ডেভেলপমেন্ট সত্যি কথা বলতে এখানে হয় না, আমার মনেও হয় না ইন ফিউচার হবে, কারণ এত সব গোলঘাট ব্যাপার, মানে ফিউচারে আমার মনে হয় না হবে। কারণ যদি ফিউচারের কথা আমি বলি তাহলে আর কবে ডেভেলপমেন্ট হবে, আর কবে জানি না আমি আর কবে হবে। আশায় মরে চাষা একটা ব্যাপার আছে, তো লিলুয়াবাসীদের আমার মনে হয় এটাই ব্যাপার, আশায় মরে চাষা। এইভাবে করে জেনারেশন পর জেনারেশন এটা দেখতে দেখতে অনেকেই মারা গেছেন, আমরাও এটা দেখতে দেখতে মারা যাব। কিন্তু এখানকার প্রশাসনের সেরকম কোনো উদ্যোগ দেখছি না, কি জানি কবে উদ্যোগ নেবে জানিও না, কারণ খুব অসুবিধে, সত্যি কথা খুব অসুবিধে। আমার এখন মনে হচ্ছে পুরো অগাস্ট মাসটাই অনলাইন ক্লাস দিক, তার কারণ এত জলের মধ্যে না মানে খুব সমস্যা। বাইক নিয়ে বেরোনোটা হচ্ছে খুব একটা বেশি যে রিস্ক নেই আমি বলবো না, রিস্ক আছে, বাইকেও রিস্ক আছে, কারণ কোথায় কীরকম কী হয়ে আছে রাস্তার অবস্থা, মানে ভালো রাস্তাও খারাপ হয়ে যাচ্ছে, তো যার ফলে সবেতেই আর কি রিস্ক আছে। যাই হোক, ঠিক আছে। তারপরে অর্ধেক দিন আমাদের কারেন্ট চলে যাচ্ছে, মানে এখানে অনেকের বাড়িতে ওই মিটার অবধি জল, সে তাতে তো মনে হয় 4-5 দিন ইলেকট্রিসিটি নেইও।
মানে ম্যাক্সিমাম দিন কারেন্ট নেই, হুটহাট করে কারেন্ট নেই, তাদের মেরামত হচ্ছে, ইয়ে হচ্ছে, মানে কি বলবো বলুন। মানে প্রশাসন যদি না তাকায় তাহলে এই যে সমস্যাগুলো এখন হচ্ছে না, ভবিষ্যতে হবে। ও ভদ্রলোক আরও একটা ইম্পর্টেন্ট কথা বলেছে, ওইটা বলে আমি আমার এটা শেষ করছি কথা বলা। উনি বলছেন যে আজকে হোলি ফ্যামিলি অনলাইন ক্লাস হচ্ছে, বন্ধ আছে, আগামী দিনগুলোতে সবকটা স্কুলে অনলাইন ক্লাসের পর্যায়েই যাবে। দেখা যাক। আসলে স্কুলটা তো দেশের ভবিষ্যৎ, সমাজের ভবিষ্যৎ। বাচ্চাদের স্কুলের এনভায়রনমেন্টটা খুব দরকার, বন্ধু বান্ধব, খেলাধুলা, স্কুলের খুব প্রয়োজনীয়তা তো রয়েছে। কি আর বলি বলুন তো, কিছু বলার নেই। এগুলো পুরো হাঁটু অবধি জল, লিটারেলি একদম। যেটুকু দেখলেন দেখতে পেলেন। ঠিক আছে বন্ধুরা, আপাতত আমি আমার মানে বিশেষ বক্তব্য এখানেই শেষ করছি আর কি। ওই ভদ্রলোকেরটা আমি চেষ্টা করছি আমার চ্যানেলে দেওয়ার। এবার উনি তো মানে ওটাকে আসলে এইভাবে করে করে শ্যুট করেছেন, ঠিক আছে, নো প্রবলেম, আমি ওটা দেওয়ার চেষ্টা করব, দিয়ে দেবো। যার কাছ থেকে আমি ভিডিওটা পেয়েছি আমি তার অনুমতি নিয়েই দিচ্ছি। আমি তাকে জিজ্ঞাসা করেছি যে আমি আমার এই চ্যানেলে কি এটা দিতে পারবো, তো উনি বললেন যে হ্যাঁ দিতে পারবেন। এটা জানাটা দরকার ভীষণভাবে। আসলে আমার চ্যানেলে তো রিচ ভীষণ কম, যার ফলে এই কথাগুলো মানুষের কাছে পৌঁছচ্ছে না। আমার মনে হয় একটু পৌঁছলে যদি কারোর দয়া মায়া হয় একটু, লিলুয়া শহরটা না একটুখানি আপনারা যারা আছেন মাথার ওপরে একটুখানি একটা স্বপ্ন তো দেখবেন, মানে স্বপ্ন ছেড়ে দিন, মানে আপনারা তো একটুখানি ভাবতেই পারেন যে কি সুন্দর হয় যদি বৃষ্টিতে জলটা না জমে রাস্তায়, খটখটে রাস্তা, সবাই স্কুলে যাচ্ছে, একটা হেলদি পরিবেশ, সব মিলিয়ে মিশিয়ে সব কিছু ভালো। এই প্রত্যেকটা ঘরে ঘরে না এই বর্ষাকালে তাদের মনটা খারাপ হয়ে যায়, তারা বিভিন্ন চিন্তা তাদের মাথা মনকে গ্রাস করে যে কী হবে, অসুখ বিসুখ হলে কী হবে, কীভাবে স্কুল যাবে, ঘরে জল ঢুকে গেলে কী হবে। এইভাবে করে কিন্তু ভালো হয় না কোনো কিছুর। এই জিনিসগুলো খুব নেগেটিভিটিকে অ্যাট্রাক্ট করে। আপনারা একটু দেখুন না, যাতে সবাই মিলে সুন্দর করে হই হুল্লোড় করেও বর্ষাকালে আমরা বাঁচতে পারি, এটাই আর কি বলার ইয়ে। আর প্লিজ আমার চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করুন, অন্তত এই ব্যাপারগুলো লোকেদের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্লিজ করুন। পাশে থাকা বেল আইকনটাকে আপনারা প্লিজ প্রেস করবেন, ওটা হলেই কিন্তু সমস্ত ভিডিও নোটিফিকেশান যাবে। কারণ আমি কোন ভিডিওতে কোন প্রয়োজনীয় কথা বলছি এবং সেটা কতটা ভিউর দরকার, কতটা শেয়ারের দরকার, প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে না গেলে আপনারা বুঝবেন না। এটা আমার একান্ত অনুরোধ। আমি খুব শিগগিরই একজনের কাছে যাব, তাকেও আমি অনুরোধ করবো এটা করতে, কারণ যতটুকু সম্ভব হয় সমস্যাগুলোকে তো দেখাতে হবে। কারণ ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের মন খারাপ হয়ে যাচ্ছে এই একটা কারণের জন্য। এগুলোর এফেক্ট তো খুব একটা বেশি ভালো হওয়ার না। এই যে স্কুলটা বন্ধ, আজকে হোলি ফ্যামিলি বন্ধ হয়েছে, কালকে অনেক স্কুল বন্ধ হবে, টিউশনগুলো বন্ধ হয়ে যাচ্ছে, এটা তো কিছু কি লাভ হচ্ছে কি জানি, আমি জানি না। আমার যেটুখানি স্বল্প বুদ্ধি আমি তো সেটুখানি বললাম, বাকি যারা আমাদের মাথার ওপরে আছেন আপনারা তো বিচক্ষণ মানুষ, আপনারা বুঝে দেখুন, যেটা ভালো হয় করুন, আর কি বলবো বলুন, এটুকুই বলবো। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্লিজ সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করুন। আমি প্রত্যেক ভিডিওতে এটা বলে উঠতে পারি না, আমার মনেও থাকে না, কারণ আমি না ওই মানে সাবস্ক্রাইবার বাড়াতে হবে এগোতে হবে মানে ওই ব্যাপারটা আছে আমার মধ্যে, কিন্তু অতটা ইয়েতেও নেই যে আমার মানে বলতে অনেকের প্রত্যেকটা ব্লগারে যেমন তারা প্রত্যেকবার ভিডিও শেষ করলে এই কথাটা বলে, আমার এটা বলতে খেয়ালই থাকে না। এটা আমার বলা উচিত, অন্তত লিলুয়ার স্বার্থে তো ডেফিনেটলি বলা উচিত, আমার নিজের স্বার্থে নাই বা হোক, বাট লিলুয়ার স্বার্থে ডেফিনেটলি বলা উচিত যে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন, ভিডিওগুলো দেখুন, কোন ভিডিওতে আমি কি বলছি, এবং দেখা গেল একটা ইম্পর্টেন্ট কথা সেটা হয়তো অনেক দূর অবধি পৌঁছতে পারে শুধুমাত্র আপনাদের সাবস্ক্রাইব, চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করলে এবং ভিউ দিলে। আমি চাইছি চ্যানেলটা দূর দূর অবধি যাক, এই সমস্যাটা দূর দূর অবধি যাক, মানুষ ভাবুক, দেখুক, বুঝুক, ঠিক আছে? ঠিক আছে, এখন বাজে দুপুর 2টো, আমি চান টান করি। এই তো পরিস্থিতি, এভাবে করেই চলছে সব কিছু। মেয়েরও অনলাইন ক্লাস, ওরও ক্লাস শেষ হলে এই যে ক্লাস করে এখন এই যে এসে যে বসে আছে, এরকম পরিস্থিতি আর কি। ঠিক আছে বন্ধুরা, এখন তাহলে ইয়ে করছে। লেবু চাটা অনেক দিন পরে, এই যে কালারটা এত সুন্দর লাগছে না কি বলবো, খুব সুন্দর কালারটা। ঠিক আছে, তাহলে আজকের মতন মানে এখনকার মতন ব্লগটা থাকুক, আবার দেখা হচ্ছে পরে।